আসসালামু আলাইকুম, Explore Needs ইউটিউব চ্যানেলে এবং Alhamdulillah Fashion পেজের সাথে দেশ এবং দেশের বাইরে থেকে যে সকল ভাই বোনেরা যুক্ত আছেন, আশা করি সবাই ভালো আছেন। এবং আজকে ভিডিওতে যে হুডি কালেকশনগুলো দেখাবো সেই হুডি কালেকশনের রিভিউ দেখার পরে আপনাদের মনটা আরো বেশি ভালো হয়ে যাবে ইনশাআল্লাহ। যে হুডিটা আমি এক্স্যাক্টলি এই মুহূর্তে পরে আছি, আপনার অলিভ কালারের, একদম লুকিং লাইক ওয়াও, এত চমৎকার একটা হচ্ছে আপনি আউটলুক পাবেন। আর এই প্রোডাক্টের যে কোয়ালিটি, টোটাল রিভিউটা যখন হচ্ছে আমি আপনাদেরকে দেবো তখন হচ্ছে আপনারা গেস করতে পারবেন। আচ্ছা, এটার ভিতরে কালার আছে, কালারটা প্রথমে একটু রিভিউ দিই, তাহলে আপনি এই কালারটা দেখলে এটা হচ্ছে আপনি অলরেডি বুঝতে পারবেন। তো এটা হচ্ছে আপনার ব্রাউন কালার বা ক্রিম কালারের মধ্যে। আমি ব্র্যান্ডের নামটা দেখাই দিই আপনাদেরকে। এটা খুবই চমৎকার ডেনিম, ব্র্যান্ডের নামটা দেখেন। এগুলো hundred percent original export brand collection. আউটলুকটা দেখেন, ফুল ভিউটা দেখে বুঝতেই পারতেছেন কতটা চমৎকার একটা হচ্ছে আপনার আউটলুক দিচ্ছে। ফ্রন্ট সাইডে খুব সুন্দর একটা হচ্ছে আমি যেটা পরে আছি প্রোটেকশন দেওয়া আছে, ব্র্যান্ডিং করা আছে, এক কথা যেটা আমরা বলি। সেই সাথে জাস্ট ডস্টিংটা দেখেন, ডস্টিংয়ে দেখেন ব্র্যান্ডিংটা কত সুন্দর, ডস্টিংয়ের কোয়ালিটি দেখছেন, কোয়ালিটি দেখে হচ্ছে যে আপনি বুঝতে পারবেন যে আসলে প্রোডাক্ট কতটা হাই। এটা হচ্ছে হুডির পোর্শনটা, হুডির পোর্শনটা দেখেন, ফ্যাব্রিক্স দেখেন, হুডির ফ্যাব্রিক্সটা দেখেন, উপরে ফ্যাব্রিক্স এবং ইনার ফ্যাব্রিক্স সেম, খুবই হাই কোয়ালিটি একটা হচ্ছে আপনার হুডি দেখাচ্ছে এই মুহূর্তে। যারা একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল এক্সপোর্ট ব্র্যান্ডের হচ্ছে হুডি চাচ্ছেন তারা অবশ্যই নেওয়ার চেষ্টা করবেন। এটা হচ্ছে স্লিভের পোর্শনটা দেখায় এবং স্লিভে দেখেন কাফ দেওয়া আছে এবং কাফে কিন্তু খুব সুন্দর করে কিন্তু ব্র্যান্ডিং করা আছে। কাফের ফিনিশিংটা দেখেন, যেটা হচ্ছে আমার হাতে দেখে বুঝতে পারছেন, এই পাশেও কিন্তু দেখেন ব্র্যান্ডিং করা আছে। একদম অরিজিনাল প্রোডাক্টে আসলে ব্র্যান্ডিং এত সুন্দর থাকে দেখতে। সেই সাথে হচ্ছে ডস্টিং এর এই পাশে দেখেন মেটালের যে হোলটা আছে, মেটালের হোলেও কিন্তু ব্র্যান্ডিং করা আছে। এক কথায় আসলে প্রোডাক্টের অ্যাক্সেসরিজ এবং হচ্ছে ব্র্যান্ডিংগুলো দেখলে আপনি জাজ করতে পারবেন যে প্রোডাক্টের কোয়ালিটি কতটা হাই। সেই সাথে নিচের পোর্শনটা যদি আমরা দেখাই, নিচের পোর্শনে দেখেন, নিচের এই পাশের ফিনিশিংটা দেখেন, ফিনিশিং দেখেন, সুইংটা দেখেন, সুইং কোয়ালিটি দেখলেও আপনার একটা ক্লিয়ার ধারণা হবে। সেই সাথে বড় যে ব্যাপারটা সেটা হচ্ছে পকেট। হুডিতে কিন্তু পকেটটা কিন্তু একটা আলাদা সৌন্দর্য দেয়, তো পকেটটাও কিন্তু দেখতে খুবই সুন্দর। আর ফিটিংসটা মাস্টার ক্লাস লেভেলের একটা ফিটিংস পাবেন। ইনার সাইডের ফ্যাব্রিক্সটা হচ্ছে ফ্লিস ফ্যাব্রিক্স। যারা ফ্লিস ফ্যাব্রিক্স বোঝেন, একদম অরিজিনাল প্রোডাক্টের ফ্লিস ফ্যাব্রিক্সের প্যাটার্ন কিন্তু একটু ডিফারেন্স। দেখেন এটা ফ্লিস ফ্যাব্রিক্সের ভিতরে ইনার সাইডের ফ্যাব্রিক্সটা দেখেন, তাহলে আপনি জাজ করতে পারবেন। ফ্যাব্রিক্সটা কিন্তু একদম কোয়ালিটি, হাই কোয়ালিটি যে ব্রাশ ফ্যাব্রিক্স থাকে সেই ফ্যাব্রিক্স দিয়ে আসলে এই হুডিটা করা হয়েছে। এটা হচ্ছে ব্রাউন কালারটা, আর আমি যে কালারটা পরে আছি এটা হচ্ছে আপনার অলিভ কালারটা। তো দুইটা কালারই আমি আপনাদের একটু ট্রায়াল দিয়ে দেখাই, তাহলে আশা করি আপনাদের একটা ক্লিয়ার আইডিয়া হবে প্রোডাক্টের দেখতে আসলে কতটা সুন্দর লাগে কোন কালারটাতে। তো আপনারা যারা হচ্ছে যে এই হুডিগুলো চাচ্ছেন আমাদের কাছ থেকে অর্ডার করার জন্য, আপনারা হচ্ছে অবশ্যই প্রোডাক্টের স্ক্রিনশট নেবেন, নিয়ে আমাদের ডেসক্রিপশন বক্সে চলে যাবেন, সেখানে আমাদের পেজের লিঙ্ক পাবেন। এবং সেই সাথে আমি আপনাদের কেয়ার লেভেলটা দেখাই, হচ্ছে কেয়ার লেভেলটা, সুইংটা দেখেন, ইনার সাইডের সুইংটা দেখেন, তাহলে আরও হচ্ছে আপনার ক্লিয়ার একটা আইডিয়া হবে। আমি হচ্ছে অরিজিনাল প্রোডাক্টের অল ওভার সব রিভিউগুলো হচ্ছে আপনাদেরকে ক্লিয়ারলি দেওয়ার চেষ্টা করি, কারণ যারা হচ্ছে অনলাইনে পারচেস করবেন তারা যেহেতু সরাসরি দেখে নেওয়ার সুযোগটা কম পাচ্ছেন, বাট আপনাদেরকে অনলাইনে সেই ফিলটা দেওয়ার চেষ্টা করি যেন হচ্ছে যে একদম অনলাইনে ভিডিও দেখে আপনার প্রোডাক্ট চুজের ক্ষেত্রে সেই ফিলটা নিতে পারবেন। এটা হচ্ছে ব্রাউন কালারটা দেখেন, যেটা বললাম যে প্রত্যেকটা এই যে দুইটা কালার আছে, দুইটা কালারই মাশাআল্লাহ খুবই সুন্দর, আপনারা চেষ্টা করবেন। এই হচ্ছে হুডির পোর্শনটা, হুডির ডস্টিংটা কিন্তু খুবই হাই কোয়ালিটি ডস্টিং দেওয়া আছে। জাস্ট এটা আউটলুক এবং হচ্ছে যে অল ওভার হচ্ছে যে ফিটিংস এবং হচ্ছে যে আপনার একটা ব্যাপার আছে আসলে প্রোডাক্টের মধ্যে একটা অন্যরকম একটা ব্যাপার আছে, ব্র্যান্ডিং একটা হচ্ছে ভাইব আছে, যেটা আপনি হচ্ছে ফ্যাব্রিক্সে হ্যান্ড ফিলে নিলেই বুঝতে পারবেন। উপরে যে ফ্যাব্রিক্স এবং ইনার সাইডে যে ফ্যাব্রিক্সটা আছে, এটা আপনি হ্যান্ড ফিলটা নিলে আপনি বুঝতে পারবেন যে আসলে কতটা প্রিমিয়াম ক্যাটাগরি একটা হচ্ছে হুডি আপনারা আমাদের কাছ থেকে পারচেস করে নিতে পারতেছেন। আচ্ছা, আরেকটা কালার দেখাবো, এটা হচ্ছে আপনার সলিড কালারের ভিতরে অ্যাশ কালার এবং হচ্ছে অরেঞ্জ কালার কম্বিনেশন পাচ্ছেন। এটা হচ্ছে আরেকটা ব্র্যান্ড, বা এই কালারটা খুবই সুন্দর। এগুলো একদম অরিজিনাল প্রোডাক্ট, যারা হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল প্রোডাক্ট চাচ্ছেন তারা চেষ্টা করবেন এই প্রোডাক্টগুলো আমাদের কাছ থেকে নেওয়ার জন্য। সাইজ পাবেন হচ্ছে আপনারা তিনটা সাইজ হচ্ছে পাবেন, এটা শুধুমাত্র মিডিয়াম, লার্জ, এক্সেল, চল্লিশ, বিয়াল্লিশ, চুয়াল্লিশ তিনটা সাইজে পাবেন, মিডিয়াম, লার্জ, এক্সেল। এছাড়া আর কোনো সাইজ এই মুহূর্তে অ্যাভেলেবল না এই হুডিগুলার। তো যারা হচ্ছে প্রিমিয়াম সেগমেন্টে একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল, এবং আমি যেটা পরে এই মুহূর্তে আপনাদেরকে লাইভ রিভিউ দিলাম, এই দুইটা কালার, এই তিনটা কালার থেকে যেটা পারচেস করতে চান দ্রুত অর্ডার করার চেষ্টা করবেন, কারণ আমাদের হুডি কালেকশন আমরা লাস্ট যে দুইটা হুডি করছিলাম বারবারই, এবং সেই সাথে কন্ট্রাস্টের যে হুডিগুলো করছিলাম এগুলো কিন্তু আমাদের প্রায় শেষের পথে, স্টক কিন্তু প্রায় শেষের পথে। এটার ভেতরেও কিন্তু কালার ছিল হচ্ছে আপনার দুইটা কালার ছিল, দুইটা কালারই ভাই একদম দেখার মতো কালার। যারা হচ্ছে কন্ট্রাস্টেড হুডি যারা চাচ্ছেন তাদের কাছে আসলে বলবো এটা একদম মাখনের মতো একটা প্রোডাক্ট ছিল, এটা সবাই নিয়ে যাচ্ছে। এছাড়া বারবারই বেশ কিছু হচ্ছে কালার ছিল আমাদের কাছে, বারবারই হুডিগুলো কিন্তু আমাদের কাছে প্রায় স্টক শেষের দিকে। এটার ভিতরেও কালার ছিল হচ্ছে আপনার ব্ল্যাক, তারপর হচ্ছে রয়্যাল ব্লু, অ্যাশ, তারপর হচ্ছে লেমন কালার, তো বেশ কয়েকটা হচ্ছে কালার ছিল। যারা হচ্ছে বারবারই ব্র্যান্ডের হচ্ছে হুডি চাচ্ছিলেন তারা কিন্তু অলরেডি নিয়ে গেছে। যারা হচ্ছে ব্র্যান্ড কালেকশন চায়, বিশেষ করে প্রবাসী ভাইরা কিন্তু এই প্রোডাক্টগুলো অনেক বেশি আমাদের কাছ থেকে পারচেস করে নিয়ে যায়। এটার প্রাইসগুলো একটু কম আছে, আটশো পঞ্চাশ টাকা করে। আর আমি যে হুডিটা এই মুহূর্তে রিভিউ দিলাম আপনাদেরকে, দুইটা কালার, তিনটা কালার, এই হুডিগুলো হচ্ছে আপনারা পাবেন আমাদের কাছ থেকে মাত্র তেরোশো টাকায়। আর এই হুডির জিএসএম গুলো হচ্ছে আপনার তিনশো পঞ্চাশের কাছাকাছি, তিনশো পঞ্চাশের কাছাকাছি এই জিএসএম গুলো। খুবই ভারী টাইপের একটা হুডি, পরে যেরকম আরাম পাবেন, দেখতে হচ্ছে একটা ক্লাসিক একটা ব্যাপার থাকবে। দেরি না করে অর্ডার করতে চাইলে ডেসক্রিপশন বক্সে গিয়ে নাম, ঠিকানা, মোবাইল নাম্বার, প্রোডাক্টের সাইজ এবং প্রোডাক্টের কালার স্ক্রিনশট নিয়ে আমাদেরকে মেসেজ করে দেবেন। বাংলাদেশ বা বাংলাদেশের বাইরে যে কোনো জায়গা থেকে অর্ডার করতে পারবেন। বাংলাদেশে ম্যাক্সিমাম দুই থেকে তিন দিনের ভিতরে আপনি হোম ডেলিভারি পেয়ে যাবেন। তো যাই হোক, ভিডিওটা শেষ করবো। যারা ভিডিওটা দেখলেন সকলকে ধন্যবাদ জানাচ্ছি। আমাদের ভিডিওগুলোতে লাইক, কমেন্ট, শেয়ার করার চেষ্টা করবেন। আর যারা নতুনভাবে যুক্ত হচ্ছেন অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন এবং আমাদের পেজটাতে লাইক করে দিয়ে রাখবেন। ভালো থাকেন, সুস্থ থাকেন। আজকে আমাদের বেরিয়েছি, আল্লাহ হাফেজ।